প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার পদত্যাগ এবং দেশ থেকে পালানোর ঘটনায় মুন্সিগঞ্জের সিরাজদিখানে আনন্দ বিজয় মিছিল করেছে মালখানগর ডিগ্রি কলেজ ছাত্রদল। দীর্ঘদিন পর বৃহস্পতিবার বেলা এগারোটায় উপজেলার মালখানগর ডিগ্রি কলেজ শাখা ছাত্রদলের আহ্বায়ক রাকিব মোল্লা ও যুগ্ম আহ্বায়ক ইমন চোকদারের নেতৃত্বে ক্যাম্পাসে বিজয় মিছিল করা হয়েছে। এতে প্রায় অর্ধ শতাধিক নেতাকর্মী অংশগ্রহণ করেন।
কে বলে রে জিয়া নাই, এক জিয়া লোকান্তরে, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, জিয়া তুমি আলো, ঘরে ঘরে।
কলেজ ক্যাম্পাসের সার্বিক সৌন্দর্য বজায় রাখতে শিক্ষকদের পরামর্শ গ্রহণ করেন তারা। এমন চিত্র গত কয়েক বছরেও দেখা যায়নি ক্যাম্পাসে।
আমি এগুলি সব বাইনা মুখ বন্ধ করে থাকতে হয়েছিল। বন্দির চেয়েও আরো বেশি হয়েছিল। বন্দিরা তারপরে কি জেলে থাকে এরা, এদের মন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার সেই স্বাধীনতা ছিল না। বন্দির চেয়েও খারাপ ছিলাম। এখন তোমরা যেখানে যা করো, কেউ যেন কোনোদিন বলতে না পারে যে দলের ছেলেরা এগুলি করছে। ঠিক আছে, অবশ্যই।
এ সময় উপস্থিত ছিলেন কলেজ ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য রনি শেখ, ছাত্রনেতা বিজয় মাতবর, লিখন শেখ, শরণ, সাব্বির, ইফতি, নয়ন দেওয়ান, নিঝুম, হৃদয়, ইরান, ইমন, জিহাদ, কাউসার, জিকুসহ আরও অনেকেই।
ছাত্রদের মাধ্যমে আমরা যে বিজয় পেয়েছি এটা যাতে আমরা ভুলে না যাই। আর কেউ বর্বরতা করবে না, কারোর সাথে কারো ব্যক্তিগত সমস্যা থাকলে সেটা তার সাথে ব্যক্তিগতভাবেই করবে। কারো বাসায় দোকানপাট, বাসা বাড়িতে গিয়ে হামলা করবেন না, ভাঙচুর করবেন না, ঠিক আছে? ছাত্রদের মাধ্যমে আমরা যে বিজয় পেয়েছি এটা যাতে আমরা ভুলে না যাই। আর কেউ বর্বরতা করবেন না, কারোর সাথে কারো ব্যক্তিগত সমস্যা থাকলে সেটা তার সাথে ব্যক্তিগতভাবেই করবেন। কারো বাসায়, দোকানপাট, বাসা বাড়িতে যে হামলা করবেন না, ভাঙচুর করবেন না, ঠিক আছে? আমরা কলেজে সুন্দরভাবে থাকবো, কোনো স্যার ম্যাডামদের সাথে কেউ বেয়াদবি করবো না। যা আছে মনে আছে, সবারটা মনে আছে, ঠিক আছে? কেউ উচ্ছৃঙ্খল হবো না আবার, ঠিক আছে? এটা যাতে মনে থাকে। আমরা এখন ছাত্রদের মধ্যে দিয়ে যে বিজয় পেয়েছি, আমরা ক্ষমতা ওই যে পেয়ে গেছি এটা ভাবলে কিন্তু ভুল হবে। কেউ ক্ষমতা পেয়ে যে অপব্যবহার করবেন, এগুলা করা যাবে না। এই যে তিন দিন পর বাসার থেকে আবার এসে খুবই অসুস্থ, তাও আসতে ওরা ফোন দিচ্ছে, এই জন্য আইসার কথা বললাম তোমাদের সাথে। তাই তোমরা ভালোভাবে থাকবে এটাই চাই, যাতে কোনো বিশৃঙ্খলা না হয়। এটা কিন্তু তাহলে মনিটরিং করা হবে। এই সবাই সবার সাথে মিলামিশা করবে, যা করবা কলেজে, আমরা আমরা কলেজে সুন্দরভাবে থাকবো।
Report, hello Bikrampur.